আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে।
আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।
ওয়েস্ট ইন্ডিজের মাটিতে তাদেরকেই হারিয়ে ঐতিহাসিক জয়। বাংলাদেশের জয়ের অন্যতম দুই নায়ক তাসকিন আহমেদ ও তাইজুল ইসলাম। দলকে জেতাতে ফাইফার তুলে তাইজুলের হাতে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার। আর দুই ম্যাচে ১১ উইকেট শিকার করে সিরিজের সেরা খেলোয়াড়ের ট্রফি জেতেন তাসকিন আহমেদ। পাকিস্তানের মাটিতে জয়ের পর ভারত আর দক্ষিণ আফ্রিকার সামনে নাস্তানাবুদ হয় বাংলাদেশ। এবার ওয়েস্ট ইন্ডিজ সফরে গিয়ে কামব্যাক করতে পেরে বেজায় খুশি তাসকিন।
আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি।
ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচে হেরে বসে টাইগাররা। যদিও বল হাতে দুর্দান্ত ছিলেন তাসকিন, দুই ইনিংস মিলিয়ে শিকার করেন ৮ উইকেট। আর বাংলাদেশের জেতা দ্বিতীয় ম্যাচে এই পেসারের অবদান ৩ উইকেট। সব মিলিয়ে ১১ উইকেটে সিরিজের সেরা খেলোয়াড়ের পুরস্কার। চোট কাটিয়ে সেরা ফর্মে বাংলার এই গতি তারকা।
এবং দুইটা ম্যাচে আমি আমার সেরাটা দিয়ে চেষ্টা করছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাকে রিওয়ার্ড দিয়েছে ম্যান অফ the series হিসাবে। বাট ইনশাল্লাহ মেনি মোর টু কাম। আমি আমার শোল্ডার নিয়ে টেস্ট ক্রিকেটে আসার জন্য অনেক ট্রাই করতেছিলাম, এখন আল্লাহর রহমতে আগের চেয়ে বেটার। আশা করছি আল্লাহ চাইলে এমন অনেক বড় অ্যাচিভমেন্ট হবে সামনে।
দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজ ড্র করতে বড় অবদান স্পিনার তাইজুল ইসলামের। চতুর্থ ইনিংসে বোলিংয়ে এসে তোলেন ফাইফার। দলের প্রত্যাশা মেটাতে পেরে কতটা খুশি তিনি, সেটা তাইজুলের মুখেই শুনে নেওয়া যাক।
না, আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি। এবং যখন ফোর্থ ইনিংসে, সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক ভালো ফিল করতেছি।
১০১ রানের ব্যবধানে টাইগারদের জয় বাংলাদেশের জন্য বড় অর্জন। অভিজ্ঞ আর তারুণ্যের মিশেলেই এসেছে এমন জয়। তাই তো সতীর্থদের সবার অবদানের প্রশংসাও করলেন ম্যাচের সেরা খেলোয়াড় তাইজুল ইসলাম।
অবশ্যই আমাদের বাংলাদেশ টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া, because এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল এবং সাম গাইজ ছিল যারা হয়তো বা 8-10 বছর ধরে খেলতেছে, but most of the player ছিল ইয়াং। তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লতা ছিল যে আমরা ম্যাচ জিতবো এবং আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচ জিতছি এবং সবাই যে এফোর্টটা দিয়েছে এটা আসলে অসাধারণ এবং অতুলনীয়।
আলহামদুলিল্লাহ, আসলে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট। আমরা টেস্ট সিরিজ ড্র করলাম because ওদের কন্ডিশনে অনেক বড় বড় টিমে অনেক স্ট্রাগল করে এবং আল্লাহর রহমতে আমরা একটু টাফ টাইম পার করতেছিলাম। সো পাকিস্তানের সাথে সিরিজ জেতার পর আমরা কয়েকটা সিরিজ হারাতে আমরা একটু মোরালি ডাউনও ছিলাম, বাট আলহামদুলিল্লাহ আমরা অনেক স্ট্রংলি কামব্যাক করছি।